আমাদের যেই নাইনটিন সেভেন্টি ওয়ানের পর থেকে যারা ক্রিকেট খেলছে, এখানে রকিবুল ভাইয়ের সাথে একটু আগে কথা হচ্ছিল যে বাংলাদেশের প্রথম যে নাইনটিন সেভেন্টি সেভেনের প্রথম ম্যাচ খেলেছিল এমসিসি বিপক্ষে, সেই বলটা এখন রকিবুল ভাই ফার্স্ট বল ফেস করেছিল। তো সব কিছু ফার্স্ট, অনেক কিছু ফার্স্ট এখানে আছে। এখানে প্রথম একদিনের ম্যাচে একদিনের ওয়ান ডে ইন্টারন্যাশনালের ক্যাপ্টেন লিপু ভাই আছেন এখানে। আমিও ফার্স্ট ম্যাচ খেলে ফেলেছিলাম, ফার্স্ট টেস্ট সেঞ্চুরি করেছিলাম। কেন এত কথা বলে বলছি যে এখানে প্রত্যেকটা যারা আমরা আজ এখানে আছি আমরা সকলে গুরুত্বপূর্ণ, এবং আমাদের এই সকলে গুরুত্বপূর্ণ এনার্জি যদি আমরা একসাথে করতে পারি, আমরা সকলে বাংলাদেশ ক্রিকেটকে এখন যেই জায়গায় আছে সেখান থেকে আমরা বহু উঁচু উঁচুতে নিয়ে যেতে পারবো। আমরা স্বপ্ন দেখি, স্বপ্ন দেখতে ভালোবাসি এবং স্বপ্ন রূপান্তরিত করার চেষ্টা করব। এবং আপনাদের এভরি কর্নার থেকে আমরা আশা করব আপনারা আমাদেরকে সাহায্য করবেন, আমরা আমাদেরকে দোয়া করবেন যেন আমরা বাংলাদেশের ক্রিকেট নিয়ে শুধু বাংলাদেশে না সারা বিশ্বে যেন গর্ব অনুভব করতে পারি এবং খুব তাড়াতাড়ি আমরা কোনো একটা আইসিসি ইভেন্ট আমরা জয়ী হতে পারি। আমি গ্রেটফুল টু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারা ডিরেক্টরস আছে, দে are very supportive. আমরা একসাথে কাজ করছি, আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন বাংলাদেশের ক্রিকেটকে যেন শুধুমাত্র ডিসে